সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সকালবেলা খুব ভালো একটা সুন্দর একটা সংবাদ নিয়ে এসেছি। থাম্বনেল টাইটেল দেখে বোঝাই গেছেন, ভাবছেন যে কি ব্যাপার ভাই, আপনি কি এক এক সময় এক এক আপডেটিং দেন? আসলে আপডেটিংটা আমি দেই না, যখন পত্রিকা থেকে আপনার খবরগুলো পাই একদম নির্ভরযোগ্য সূত্রে তখনই দেই। তো মুজিব বর্ষ আপনার সতেরোই মার্চ দুই হাজার বিশ, আমাদের জাতির জনক বা বাঙালি জাতির সবচেয়ে যে কৃতি সন্তান আছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শত জন্মবার্ষিকী হিসাবে আপনার দুই হাজার সতেরো থেকে আর কি বলে সরি দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ পর্যন্ত একটা মুজিব বর্ষ ধরা হয়েছে। আর এই বছরে নানান ধরনের কর্মকাণ্ড আপনার কি বলা হয় যে আয়োজন করা হয়েছে। তো সেই আয়োজনটা সতেরোই মার্চ আপনার জাতীয় প্যারেড ময়দান থেকে শুরু হওয়ার কথা ছিল। আর সেই প্যারেড ময়দানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় কয়েকজন বিদেশি প্রধানমন্ত্রী সহ আপনার আরো কিছু অতিথি, জাতিসংঘেরও আরো কিছু বড় বড় কর্মকর্তা থাকার কথা ছিল। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের পাশের দেশ ভারতের নরেন্দ্র Modi. এই নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে সারা বাংলাদেশ জুড়ে একটা বিক্ষোভ, একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ একটাই, দিল্লিতে বা ভারতে মুসলমানদের উপর যে অত্যাচার হচ্ছে বিজেপির নেতৃত্বে, প্রশাসন নীরব কেন, সেটা নিয়ে সাধারণ তৌহিদি জনতার একটা ক্ষোভের জায়গা ছিল। আর যার ধারাবাহিকতা সারা বাংলাদেশ আপনার এটার বিরুদ্ধে ছিল যে Modi ছাড়া বাকি যারা আছে ভারতের আমাদের অ্যালার্জি নাই, তবে মোদির ব্যাপারে একটু অ্যালার্জি আছে, কারণ বঙ্গবন্ধুর যে স্বাধীনতার চেতনা, মানুষের জন্য যে ভালোবাসার জায়গা, সেটাতে মোদির এই অ্যাক্টিভিটিস আসলে এটা ওনার সাথে সাংঘর্ষিক, সেটাকে একটা হিসাব করে যারা প্রটেস্টার আছেন তারা দাবি করেছেন। আবার আওয়ামী লীগের পক্ষ থেকেও নানান ধরনের পজিটিভ নেগেটিভ ফিডব্যাক দেওয়া হয়েছে মোদিকে আনার জন্য। লাস্ট যে সিদ্ধান্তটা ছিল গত পরশুদিন ভারত পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে Modi আসছেন সতেরোই মার্চের প্রথম প্রহরে। তবে মজার বিষয় হলো যে গতকালকে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ আন্তর্জাতিক মাতৃভাষা যে ইনস্টিটিউট আছে সেইখানে এই মুজিব বর্ষ আয়োজন কমিটির যিনি প্রধান আছেন প্রধান আছেন একদম মেইন তো হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে তিনি দ্বিতীয় যিনি প্রধান আছেন, প্রধান সমন্বয়ক, তার নাম হচ্ছে ডক্টর আবু নাসের চৌধুরী মেবি, তিনি একজন সচিব পর্যায়ের মানুষ। তো তিনি আপনার এটা সাংবাদিকদেরকে জানিয়েছেন। খবরের সূত্র হচ্ছে সময় টেলিভিশন নিউজ, এটা একদম ভিডিও ফুটেজ আছে, আমি পিন কমেন্ট একটু দিয়ে রেখেছি, দেখবেন। তো সেখানে তিনি বলেছেন যে এই সতেরোই মার্চের প্যারেড ময়দানে বিদেশি অতিথিদের মধ্যে নরেন্দ্র Modi, তারপর হচ্ছে আপনার ভুটানের রাজা, কি যেন ওনার নাম, অনেক বিশাল লম্বা নাম ভুলে গেছি, থার্ড হচ্ছে যে আপনার কানাডার জাস্টিন ট্রুডো, ইতালির কোনেতে জেসপ্পো কোনতেন কি জানি নাম এরকম টাইপের, তারপরে আছে জাতিসংঘের একজন সাবেক মহাসচিব, আরো কিছু বিদেশি কূটনৈতিক, এমনকি বড় মাপের বিদেশি অতিথিরা দাওয়াতে ছিল। আর তাই সবাই যে প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করার কথা ছিল সেটা হচ্ছে সতেরোই মার্চ জাতীয় প্যারেড ময়দান, যেটা সেখানে প্যারেড বাই স্কোয়ার ময়দান, সেই ময়দান থেকে অনুষ্ঠানটা আন্তর্জাতিকভাবে এটা আপনার ব্রডকাস্ট হইতো বা শুরু হইতো, বাংলা সারা বাংলাদেশে শুরু হইতো। তবে এই প্রোগ্রামটাকে স্থগিত করা হয়েছে। আর এই প্রোগ্রামটাকে স্থগিত করার কারণে বিদেশি যারা অতিথি ছিলেন, নরেন্দ্র Modi সহ যত বিশ্বের অন্যান্য দেশের অতিথি সকলকেই আপনার আমন্ত্রণ থেকে না করানো হয়েছে। এখন অনেকে ভাবছেন যে আমাদের এই তৌহিদি জনতার আন্দোলনের কারণেই কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা করেছেন কিনা। কিছুটা তো অবশ্যই আছে, সেটা আওয়ামী লীগ সরকারের উপর প্রেশার ছিল। তবে তার যেই এই আয়োজন কমিটির যিনি প্রধান সমন্বয়ক আছেন তিনি অবশ্য ঘটনাটাকে একটু অন্যভাবে নিয়েছেন যে করোনা ভাইরাস করোনা ভাইরাস এই মুহূর্তে সারা বিশ্বব্যাপী একটা মহামারী ধারণ করেছে। আর সাম্প্রতিক সময় গতকালকে থেকে বা গত পরশু থেকে হঠাৎ করে বাংলাদেশে তিনজন করোনায় আক্রান্ত রোগীর সন্ধান পাওয়া যাওয়ায় আপনার হঠাৎ করে দেশের পরিস্থিতি বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন হুট করেই যেন করোনা ভাইরাস বাংলাদেশের মিডিয়া বড় একটা কাভারেজ নিয়ে নিয়েছে। আর এটার কারণ হচ্ছে তিনজন করোনা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি, তাদের ব্যাপারে একটু ইনফরমেশন দিয়ে যাই। তারা হচ্ছে নারায়ণগঞ্জে বসবাসরত একই ফ্যামিলির দুইজন, আর আরেকজনের পরিচয় এই মুহূর্ত পর্যন্ত গোপন আছে। তো এই দুজনের মধ্যে একজন হচ্ছেন ইতালি প্রবাসী। ইতালিতে করোনার অবস্থা ভয়াবহ আছে, সাউথ কোরিয়াতে আমি আছি, এখানেও খুব খারাপ অবস্থা। তো ইতালি প্রবাসী এই ব্যক্তি তিনি বাংলাদেশে আসছেন, নারায়ণগঞ্জে তার বাড়ি। তাদের বয়স ধরা হচ্ছে আনুমানিক বিশ থেকে পঁয়ত্রিশ, তাদের পরিচয় গোপন রাখা হয়েছে। তো তার সংস্পর্শে থেকে দেশে আসার পরে তার স্ত্রী, তিনি বাংলাদেশে ছিলেন, তিনিও আসলে করোনায় আক্রান্ত হয়েছেন, একই ফ্যামিলির দুইজন। আর আরো একজন যিনি আছেন তিনিও ধরা হচ্ছে যে নারায়ণগঞ্জ বা অন্য এলাকার। তো এই তিনজনের পরিচয় কিন্তু সরকার দেয়নি, তারা কে কোথায় বসবাস করে, শুধু নারায়ণগঞ্জ এতটুকু, এর বাইরে আর কিছু দেওয়া হয়নি। আর এই তিনজনকে কেন্দ্র করে হঠাৎ করে আমাদের টেলিভিশন নিউজ টিউজ সবকিছুটা কাভার করছে, যার ফলে করোনা একটা একটা ইফেক্ট এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে ফেলছে। তো সেই কারণে বিদেশি যারা অতিথি আছেন, প্লাস হচ্ছে আপনার এই যে করোনা আক্রান্ত হইতে পারে, কারণ অন্যান্য দেশের যারা প্রধান অতিথি আছেন এরকম হইতে পারে যে একটিভ কেস নিয়ে তাদের শরীরে করোনা ভাইরাস, তো এগুলার কারণেই আসলে এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi সহ যেই আপনার বিদেশি অতিথি আছেন তাদেরকে আপাতত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সতেরোই মার্চের প্রোগ্রামের জন্য না করে দেওয়া হয়েছে। তবে তার মানে কি তারা আসবেন না ভবিষ্যতে? জি, তারা আসবেন, তবে এ মাসে আসছেন না, হয়তো আগামী মাসেও আসছেন না, একটু পেছাবে। আর এটার পিছনে তো অবশ্যই আওয়ামী লীগ সরকারের উপরে এই যে সারা বাংলাদেশের মুসলমানদের যে একটা অ্যাক্টিভিটিস ছিল, আন্দোলন, তারপর হচ্ছে সমাবেশ, সোশ্যাল মিডিয়া কাভারেজ বা সবকিছু মিলিয়ে যে আপনার সহিংস আন্দোলনের হুমকি ছিল যে Modi আসলে লাশের সারি বিছিয়ে যাবে, আওয়ামী লীগ সরকারের উপর এটা একটা তো মানসিক চাপ ছিল। তবে সুযোগ হয়েছে যে করোনার বিষয়টা সামনে আসার কারণে এই প্রোগ্রামটাকে ক্যান্সেল করা হয়েছে। তো প্রোগ্রামটা যেভাবে হবে খুব ছোট আকারে, জনসমাগম বিশাল আকারের ওইরকম কোনো প্রোগ্রাম হবে না। মানে যত জায়গায় মুজিববর্ষ উপলক্ষে হিউজ পপুলেটেড যে প্রোগ্রামগুলো ছিল যে ওইখানে বিশাল মানুষের জনসমাগম হবে, এটাকে আওয়ামী লীগ সরকার বা মুজিববর্ষ উদযাপন কমিটি সেটাকে একটু না করে দিয়েছেন, যাতে ছোট আকারে, ছোট ছোট আকারে খুব বেশি হিউজ মানুষ নিয়ে প্রোগ্রাম হবে না। টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর যেই কি বলা হয় যে সমাধি আছে, সেইখানে দোয়া খায়ের মিলাদ বাকি যা আছে তা হবে। আর বছরের অন্যান্য সময় জুড়ে যে প্রোগ্রামগুলো ছিল সেগুলো কন্টিনিউ হবে। আর Modi সহ যে অতিথিরা আছেন এই মুহূর্তে তাদেরকে সরকারের পক্ষ থেকে হয়তো আজকে অথবা কালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে করোনা ভাইরাসের বিষয়টাকে সামনে এনে আসলে তাদেরকে না করা হচ্ছে। তো ঘটনা যেটাই হোক, করোনা ভাইরাসের কারণে হোক, জনতার আন্দোলনের কারণে হোক, এই কাজটাকে আমি অসংখ্য সাধুবাদ জানাই। আমি জানেন যারা আমাকে নিয়মিত দেখেন, আমি আওয়ামী পরিবারের সন্তান, তবে আমি আওয়ামী লীগকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করি, ভালো কাজের সুযোগই দেয় না, প্রশংসা করারও সুযোগ দেয় না। তবে আজকের এই কাজটা আমি মন খুলে প্রশংসা করছি। এই মুজিববর্ষ উদযাপন কমিটির যারা আছেন, যে কোনো কারণে হোক, আল্লাহর মায়ের যেমনিই হোক পড়ছে, যে অন্তত মোদির ব্যাপারে বাংলাদেশে যে না আসার ব্যাপারে যে সিদ্ধান্তটা এই উদযাপন কমিটি নিয়েছেন, কারণ কোথাও না কোথাও এটা সারা বাংলাদেশে একটা রায়ট সৃষ্টি করে দিত, এটা সত্যি। আর আমার মনে হয় এই বিষয়টাকে আওয়ামী লীগ সরকার সরাসরি অনেক সময় থাকে না যে হয়তো মানে ডাইরেক্ট বললে একটু নেগেটিভ হয়ে যায়, আরে কি এটা কেমন দেখা যায়, মানুষ ভাববে যে উল্টা হয়ে গেছে। বাট যেমনি হোক ঘটনা হইলেই হয়েছে, বিচার মানছি, তালগাছ আমি পাইছি, তো বিচার যাই হোক তালগাছটা আমার হয়েছে। মানে আমাদের জনতার যে দাবি ছিল মোদির বাংলাদেশে না আসা এই মুহূর্তে, সেটাকে আমি মনে করি আওয়ামী লীগ সরকার যথেষ্ট বিচক্ষণতার সহিত এটাকে আসলে কাভারেজ দিয়েছে। আর এটার জন্য অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা এই মুজিববর্ষ কমিটির উদযাপন কমিটিতে যারা লিডার আছেন, আমি মনে করি সবাই প্রশংসা পাওয়ার যোগ্য যে মোদির আগমনটা সারা বাংলাদেশে উল্টাপাল্টা করে ফেলতো। আর এটাও মোদির জন্য আহ কি বলা হয় আর কি, মাছও ধরলাম সাপও ধরলাম, কি সাপও মারলাম লাঠিও ভাঙলো না, জনতাও ঠান্ডা রইল, মোদির আগমনও বন্ধ হইল, আর দেশের সার্বিক পরিস্থিতি সুন্দর রইল। তবে প্রোগ্রামটা ওদের ভবিষ্যতে কোনো এক সময় হবে। তা আমার একজন ভাই আজকে আমার সকালে ফোন দিছিলেন, আহ উনি একজন প্রবাসী ভাই, ইউএসএ তে থাকেন। তো উনি আমারে যেই কথাটা বললেন, যথেষ্ট রাজনৈতিক মাথা, নানান ধরনের আর কি, ওই যে অনেকে তো অনেক ধরনের গল্প টল্প বলে, অনেকে ফোন টোন দেন। তো উনি বলতেছিলেন যে ভাই আসলে বাংলাদেশের এই করোনা ভাইরাসের বিষয়টা হঠাৎ করে মিডিয়াতে কেন কাভারেজ হয়েছে? আমি বললাম যে কেন কাভারেজ হয়েছে, এটা কাভারেজ হওয়ার বিষয়, আহ এটা নিয়ে সরকারের প্রচারণা করা উচিত। আরে না না আপনি জানেন না। আমি বললাম যে কেন? কয় যে মোদির যে আগমন, এটা সরকার বলছে যে এটা সরকারের জন্য একটা নেগেটিভ ইমেজ ক্রিয়েট করবে, Modi আসলে এখানে রক্তারক্তি হবে, মানুষ মারা যাবে, আর যদি এই মোদির আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষের গায়ে একটা ফুলের টোকাও পড়ে, সেটা যে আওয়ামী লীগ সরকারের জন্য নেগেটিভ হবে, এই কারণে করোনার বিষয়টা সামনে এসে আসলে Modi সহ বিদেশি অতিথিদের সবাইকে টেকনিক্যালি এই প্রোগ্রামটাকে স্থগিত করা হয়েছে।
আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক বিচক্ষণ। আমি বলছি ভাই, আপনার রাজনৈতিক মাথা, নানান চিন্তা করেন, মাশাআল্লাহ, খারাপ না, চিন্তা যেটাই হোক, এবার এটা মোদির জন্য হোক, তৌহিদি জনতার জন্য হোক, আমাদের তো কাজ হয়েছে। তারপরে অনেকে আছেন যে এটা নিয়ে সমালোচনা করবেন, তবে আমি মনে করি রাজনীতি আমরা যে যেই দলেরই করি, জনতার কল্যাণে রাজনীতি। আর আমাদের যারা রাষ্ট্রনায়ক আছেন, রাজনৈতিক নেতা আছেন, তাদের উচিত জনগণের পালস বোঝে কোনো কোনো সময় বড় বড় সিদ্ধান্ত নেওয়া। আর বরাবরের মতোই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আসলে তার বিচক্ষণতার পরিচয় দিয়েছেন যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু করোনা টরোনা এগুলো থেকে সবচেয়ে বেশি ছিল Modi. আমিও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এই প্রোগ্রামটা আপাতত এরকম বড় আকারে ক্যান্সেল হয়েছে। পরবর্তী সময় দুই চার ছয় মাস পরে ওইটা কিভাবে নতুন করে আপনার পুনর্বিন্যাস করে সাজানো হবে সেটা পরবর্তী সময় দেখব। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই করোনা থেকে সাবধানে থাকুন। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।